ওর আরেকটা বউ আছে না?
হ্যাঁ।
নদীর ধারে পৌঁছাতেই চোখে পড়ে মা চাচিরা ছাগল নিয়ে নৌকায় উঠছেন। প্রতিদিনের মতোই কাজের টানে চরপাড়ি, এটাই তাদের দিনের শুরু। ধান কাটা খামালগুলো যেন হাতছানি দিয়ে আমাদের ডাকছে। এই নান্দনিক দৃশ্য চোখে পড়লেই মন মুগ্ধ হয়ে যায়। এই মেশিন দিয়েই এখানেই খামাল করা ধানগুলো মাড়াই করা হবে। গলাকাটা চরের যাত্রাপথে এত সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে। সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা গলাকাটা চরের পথে আরও অনেক কিছুই দেখব।
সকালের কুয়াশা কাটার সাথে সাথে কৃষকেরা দল বেঁধে মাঠে নেমে গেছে কাজ করতে। প্রতিদিনের পরিশ্রমের যাত্রা শুরু হলো। এখানে যানবাহন চলাচলের উপযোগী নয়, তাই আমাদের পায়ে হেঁটেই বিস্তীর্ণ বালুর চরটি পাড়ি দিতে হচ্ছে। এই খালি বালুময় এলাকায় কোনো ফসল নেই, চোখে পড়ে শুধু গবাদি পশুর পদচিহ্ন আর ঘাস খাওয়ার দৃশ্য। এখানকার মা চাষিরা এভাবেই তাদের ছাগলগুলোকে পুরো চর জুড়ে ঘাস খাওয়ান কোনো বাধা ছাড়াই। গলাকাটা চরে পা রাখতেই চোখের সামনে খুলে গেল এক অন্য জগৎ। কখন যে শৈশবকে ছুঁয়ে ফেললাম নিজেও টের পাইনি। বন্ধুদের সাথে মাটিতে গড়াগড়ি, একটুখানি অভিমান, আর মুহূর্তেই আবার একসাথে হাসি আর খেলাধুলা। এই অনুভূতিটা সত্যিই হৃদয় ছুঁয়ে যায়।
ছাড়ি দাও।
এ তোমরা কি করো এখানে? যুদ্ধ করতেছো? হ্যাঁ, যুদ্ধ করো। বাড়ি কই তোমাদের? কোন বেলতলি? এটা কোথা? এখানে কোথায় আসছো? ওখান থেকে এখানে আসছো ঘাস তোলার জন্য? স্কুল পড়ো? কোন ক্লাসে? কোন ক্লাসে পড়ো? ক্লাস 3-তে পড়ো। বাড়ি কোন জায়গায়?
ওরে বাবু,
এটা কোথা বাড়ি? নাম কি তোমার? স্কুল পড়ো? কোন ক্লাসে পড়ো? ক্লাস 2। তোমার নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদী হাসান। এখানে বড়দের পাশেই ছোট হাতগুলোও কাজে ব্যস্ত। এভাবেই সহযোগিতায় গড়ে ওঠে চরের জীবন।
এভাবেই এখানে পানি দিয়ে মাটি ভেদ করে ওঠা ভুট্টা চারাগুলোতে পানি দিচ্ছে, যেন চারাগুলো আরও দ্রুত সতেজ হয়ে ওঠে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি একটু দীর্ঘ হয়ে যাওয়ায় আজ গলাকাটা চরের মাঝখানেই এখানেই শেষ করছি। এই যাত্রাপথ ও দৃশ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই গলাকাটা চরের দ্বিতীয় খণ্ড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।